এই হাদিসের মাধ্যমে তিনটা অর্ডার আছে। কয়টা? তিনটা। মানার জন্য কিন্তু ওয়াদা করছি ভাই, আল্লাহর কাছে ওয়াদা করছি ভাই। কার কাছে ওয়াদা করছি? আল্লাহর কাছে। আর ওয়াদা যে খিলাফ করে, মুনাফিক বলতাছি না আমি, মুনাফিকের আলামত, মুমিন মুনাফিক হইতে পারে না, আলামত বলে বলতে লাগবে। দেখুন আমাদের জবানের হেফাজত, কাউকে ডাইরেক্ট আমরা গালি দেই যে তুই মুনাফিক হইছা ইয়ার, না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিক নাকি জাহান্নামে সবার তলে থাকবে, সবার তল, কত খারাপ জায়গা। না, ওয়াদা খিলাফ করা এটা মুনাফিকের একটা আলামত, নিশানি, মুনাফিক না। কথাটা বুঝতে পারছেন? আশা করব আল্লাহ যেন আমাদের ওয়াদা যেন আল্লাহ পালন করা তৌফিক দেয় ইনশাআল্লাহ, বলি আল্লাহুম্মা আমিন। সিলমান কতাক, সিল শব্দর মানা হইতেছে মিলে যাও। এই যুবক যে বাবার সঙ্গে নারাজ হইয়া আছি, রাত্রবেলায় আব্বুকে আব্বু বলে ডাকবো, ডাকবো ইনশাআল্লাহ। মায়ের সঙ্গে কথা বন্ধ করে রেখেছি, মায়ের নিকটে গিয়া মা বলে ডাকবো, প্রমাণ করবেন। আব্বু বলে ডাকেন না, এক সপ্তাহ হইয়া গেল, 15 দিন হইয়া গেল, 20 দিন হইয়া গেল, মায়ের কাছে গিয়া মাফি চাওয়া লাগবে না, শুধু সন্তান মায়ের সম্মুখে গিয়া যদি হাজির হইয়া যায়, দেখবেন ওই মা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আপনাকে আব্বা বলে ডেকে বুকের মাধ্যমে জড়াইয়া ধরবে। দুনিয়ার মাধ্যমে দুটাই মানুষ এমন পাবেন যে স্বার্থ ছাড়া মানুষকে মোহাব্বত করে। মা কি মমতা একটা কিতাব, সে কিতাবের মাধ্যমে একটা ঘটনা পেয়েছি। হাজব্যান্ড ওয়াইফ মেডিকেলে চলে গিয়েছে, বাচ্চা সিজার করতে লাগবে, ডক্টর বলেছে বাচ্চা সিজার করে হবে, নরমালে হবে না। এই যুবক ভাইয়েরা, বন্ধুরা, অল্প সময় ধৈর্য ধরুন, উঠাউঠি করবেন না। ডক্টর বলল, স্বামীকে বলতেছে যে এদিকে আসো। আসলো, বলে আপনার স্ত্রীর গর্ভে যে বাচ্চা রয়েছে এমন অবস্থায় আছে, যদি বাচ্চাকে বাঁচাইতে চান মা বাঁচবে না, আর যদি মাকে বাঁচাইতে চান তাহলে বাচ্চা বাঁচবে না। যাও স্বামী স্ত্রী পরামর্শ করো। স্বামী এসে গেল স্ত্রীর নিকটে, আসার পর বলতেছে, হাত ধরে বলতেছে, কে গো? ডক্টর এমন এমন ভাবে বলতেছে বাচ্চা নাকি অল্প কঠিন অবস্থার মাধ্যমে আছে, মুশকিল আছে, যদি বাচ্চাকে বাঁচাইতে হয় তুমি বাঁচবা না, আর যদি তোমাকে বাঁচাইতে হয় বাচ্চা বাঁচবে না, কি করা যায়? স্বামীও কান্না করে, স্ত্রীও কান্না করতেছে। ওই সময় স্ত্রী স্বামীর হাতে হাত দিয়া সুন্দর করে বলতেছে, গো স্বামী, 3টা বছর হইল বিবাহ হইয়া আসা, তোমার জন্য মায়ের মমতাকে ছেড়ে দিয়েছি, তোমার জন্য বাবার মোহাব্বতকে ছেড়ে দিয়েছি, ছোট ভাই বোনের মোহাব্বতকে ত্যাগ করে তোমার হাতে হাত ধরে এসেছি। ও স্বামী গো, আমি মা হইয়া বলতেছি, ডক্টরকে গিয়া বলে দাও আমি মা হইয়া মরার জন্য রেডি আছি, আমার পেটের বাচ্চার যেন কোনো কিছুই না হয়, ডক্টরকে বলে দিন সিজার করে যেন বাচ্চাকে বাঁচাইয়া রাখে, আমি মা হইয়া নিজে মরার জন্য প্রস্তুত আছি। অন্তরে হাত দিয়া বলেন, সারা পৃথিবী ঘোরেন, আমি আমার গাড়ি দিয়া দিব আপনাকে, তেল খরচাও দিয়া দেব, আপনি এক মাস নয় একটা বছর সময় দিলাম, অনেকগুলো কান্ট্রি ঘোরেন, অনেকগুলো জায়গা ঘোরেন। এমন যদি মমতা মোহাব্বত করনেওয়ালা একটা ব্যক্তি পান, একটা যে নিজের জীবনকে মেরে অপরকে জীবনকে বাঁচাইতে চায়, সে শব্দ দুটাই হইল মা আর বাবা। সেই মাকে যারা নারাজ করে রেখেছি, সেই মার সঙ্গে যারা স্ত্রী পাওয়ার পর মায়ের সঙ্গে ঝগড়া করে কথা বন্ধ করে রেখেছি, আজকে এই মাহফিল কামিয়াব হইয়া যাবে। একটা যুবকও যদি মায়ের কাছে মাফি চেয়ে নেয়, একটা যুবকও যদি বাবার কাছে মাফি চেয়ে নেয়, আল্লাহর কসমকে বলতে পারে এই পুরা মাহফিলকে আল্লাহ তাআলা তার জরিয়া করে মাফ করে দিবে। দয়ার নবী বলে গেল, সিলমান কাতাক, সিল শব্দর মানা জোড়ো মিল, জোড়ো মিল, যা কিছু তোমাদের মাধ্যমে রয়েছে ছেলে মেয়ে বা আত্মীয় স্বজনের মাধ্যমে, তোমরা মিলে যাও, মিলে যাও। পারবো ইনশাআল্লাহ, আমরা পারবো রে যুবক। যারা নারাজ, দেখো হাত কম উঠছে। নামাজের কথা বলতেছি না রে বাবা, নামাজ তো ক্ষতি করবেন আল্লাহ মাফ করবে, রোজা ক্ষতি করবেন আল্লাহ মাফ করবে, হজ করবেন না আল্লাহ মাফ করবে, যাকাত দিবেন না আল্লাহ মাফ করবে। দুনিয়ার মাধ্যমে যদি কাউকে কষ্ট দিয়ে যায়, এইটা কিন্তু আল্লাহ তাআলা মাফ করবে না। যার জন্য জমিনে আল্লাহ দুটা হক রেখেছেন, একটা হুকুকুল্লাহ বলি, একটা হুকুকুল্লাহ অর্থাৎ আল্লাহর হক। কার হক? জোরে বলি কার হক? আল্লাহর হক। আর একটা হইতেছে হুকুকুল ইবাদ, আব্দুন এক বচন, ইবাদুন বহু বচন।
আব্দুনের এই ইবাদুনের বহু বচন, এইটা হইতেছে বান্দার হক, বান্দার হক। কাউকে কেউ ধমক দিয়েছো, কাউকে কেউ গালি দিয়েছো, কাউকে কেউ নারাজ করেছো, আল্লাহ তাআলা বলতেছে রে বান্দা, এইটা তোমার হক, তুমি তার সঙ্গে সালাম মুসাফা করে তোমরা মিলে যাও। সিলমান কাতাক, দয়ার নবী বললেন তোমরা মিলে যাও। 2 নম্বর সিফতে চলে যায়, ওয়াফু আম্মান যালামাক, ওয়াফু আম্মান যালামাক। শুনে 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 হাদিসের ব্যাখ্যা। আল্লাহর কসমকে ওলামা কেরামদেরকে নিয়ে বলতেছি রে আমার কলিজা টুকরা যুবক ও মুরব্বিয়ানে কেরাম, বাবারা দাদারা, আমি আগেই বলেছি একটা হাদিসেই যদি আমরা মানতে পারি, আজকে 5টা হাদিস পড়ি নাই, 10টা আয়াতও পড়ি নাই, এই একটা হাদিসের ভিতরে 3টা অর্ডার আছে, রেকর্ড হইতেছে, ওলামা কেরামদেরকে শোনাবেন, বড় বড় মুহাদ্দিসিনা কেরামদের কাছে আপনারা জেনে নেবেন। এক নাম্বার ছিল সিলমান কাতাক, নবীর দায়িত্বই ছিল এটা। নবী কোনোদিন নারাজ হইয়া থাকে নাই, নবী কাউকে কষ্ট দেয় নাই, কেউ যদি কষ্ট দিয়েছে তাকে নবী মাফ করেছে। সুবহানাল্লাহ বলি। ওয়াফু আম্মান যালামাক, ওয়াফু আম্মান যালামাক অর্থ হইতেছে কেউ যদি তোমাকে জুলুম করে থাকে, আমি নবী হইয়ে বলে গেলাম রে আমার উম্মত, তাকে তুমি মাফ করে দাও। পারবো? কথা কয় না। কেউ যদি আমাকে জুলুম করে আমি তাকে মাফ করতে পারবো কিনা? যদি মাফ করতে পারি, আল্লাহ গাওয়া অনেকগুলো দাড়ি পাকা লোক রয়েছে, যদি অন্তরে এই সিফতটা মেনে নিতে পারি, ওই যে 4 নম্বর পারার আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা যে জায়গায় বললেন ফাত্তাবিউনি, তো নবীর ইতাআত হইয়া যাবে। নবীর ইতাআত যখন হবে, এক নাম্বার পুরস্কার আল্লাহ দিবে ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে আপনাকে আল্লাহ মোহাব্বত করবে, সুবহানাল্লাহ বলি। 2 নাম্বার হইতেছে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আগেই বলেছি যামবুন এক বছর, যুনুব বহু বছর। যদি আমি আপনি নবীর ইতাআত এইটা গুণ যদি ভিতরে রাখতে পারি, আল্লাহ তাআলার ওয়াদা কোরআন মিথ্যা হইতে পারে না, পারে না। আল্লাহ তাআলা আমার আপনার জীবনের একটা গুনাহ নয়, আল্লাহ তাআলা আমার আপনার জীবনের সব গুনাহ খাতায় মাফ করবে। ওয়াফু আম্মান যালামাক। চলুন অল্প শুনি, আমার আপনার থেকে আমি আপনি দুনিয়ার জমিনে কষ্ট পাই নাই, দুঃখ পাই নাই, কিন্তু নবীকে যত জুলুম করা হয়েছে দুনিয়ার মাধ্যমে কোন নবীকে, কোন উম্মতকে এত কষ্ট দেওয়া হয় নাই। ও বাবারা বন্ধুরা, গেল বছর মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছিলাম। ওই যে উহুদ পাহাড়, ওই জায়গাটুকু আজ অব্দি দূর থেকে দেখা যায়, পাহাড়ে উঠা যায় না, এমন ভাবে বাউন্ডারি দিয়ে রেখেছে। ওই জায়গার মাধ্যমে দুশ্মনগুলো আমার আপনার নবীকে পাথর মেরেছিল। যে পাথর মোবারক, পাথর আমার আপনার নবীর চেহারা মোবারকে লাগার পর, ওই দুশ্মনের পাথর লাগার পর নবী রক্তাক্ত অবস্থায় বেহুশ হইয়া পড়ে গিয়েছে। সাহাবা কিরাম নিকটে আবু বকর বলতেছে, ওমর বলতেছে, ও হুজুর হাত উঠান, কারণ মজলুমের দোয়া কবুল হয়। দুনিয়ার মাধ্যমে একটা নির্দোষী ব্যক্তিকে তার উপরে যদি জুলুম করা হয়, আর সে যদি অন্তর থেকে ওই সময় আহ শব্দটা বাহির করে দেয়, তার এক ফোঁটা চোখের পানির জন্য ওই যিনি কষ্ট দিবে তাকে এই দুনিয়াতে সাগরের পানিতে ঢেউ খেলে খেলে ঘুরতে হবে। মাজলুমের দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হইয়া যায়। মাজলুম হইতেছে ওকে যার উপরে জুলুম করা হয়, আর জালিম হইতেছে যে জুলুম করে, ইসমে ফাইল। ও বাবারা বন্ধুরা, নবীকে পাথর মেরেছে, নবী রক্তাক্ত অবস্থায় বেহুশ হইয়া আছে। সাহাবা কিরাম বলতেছে, ও হুজুর হাত তোলেন, বদদোয়া করুন, আপনি বদদোয়া করলেই তো এনারা ধ্বংস হইয়া যাবে, শেষ হইয়া যাবে। ও বাবারা বন্ধুরা, আমার আপনার নবী সুন্দর করে হাত উঠাইছে। সাহাবা কিরাম আলোচনা করতেছে, হায় হায় হায়, এখন বোধহয় এরা ধ্বংস হইয়া যাবে, শেষ হইয়া যাবে। একজন আর একজনকে কনি দিয়ে গুতাগুতি করে, বোধহয় এরা শেষ। নবী হাত তুলে বলতেছে, শব্দটা শুনলে অন্তরটা গলে যাবে রে বাবারা বন্ধু। সেই নবীরে উম্মত, আমার ভিতরে কেন এত গুসা, আমার ভিতরে কেন এত জিদ, বুঝতে পারি না রে বাবারা বন্ধু। সেই নবী বলতেছে, আল্লাহুম্মা।